হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান হার্বাল টেকনোলজির কম্বিনেশন। মূল উপাদানগুলোর ভিতরে রয়েছে melon extract, vitamin C, vitamin E, vitamin B6, vitamin B12, selenium, copper gluconate এবং জিঙ্ক গ্লুকোনেট। Indication আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এটি ধবল বা শ্বেত রোগের জন্য ব্যবহার করা হয়, যা আমরা আঞ্চলিক ভাষায় সৌদ বলে থাকি। এটা দেখতে স্কিনের উপরে সাদা সাদা সোপ সোপ সোপ। যদি এটি প্রাথমিক লেভেলে থাকে বা হঠাৎ করে আপনার স্কিনে দেখা দেয়, এটি অতিরিক্ত গরমের কারণে বা অ্যালার্জির বহিঃপ্রকাশ। প্রাথমিক অবস্থায় আপনি যদি লেবু দিয়ে রোদে বসেন 2-3 দিন, তাহলে এটি স্বাভাবিক হয়ে যাবে। সাথে একটি অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জির ওষুধ খেতে পারেন অতিরিক্ত চুলকালে। যদি এটি দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিন ধরে আপনার স্কিনের উপরে থাকে, তাহলে সেক্ষেত্রে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে এই ওষুধটি গ্রহণ করতে পারেন। এছাড়াও সূর্যের আলোতে গেলে ত্বক লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া এটি প্রতিরোধ করবে। অতিরিক্ত সূর্যের আলোতে ত্বকের প্রদাহ দেখা দিলে সেক্ষেত্রে প্রতিরোধে এই ওষুধটি ব্যবহার করা হয়। অতিরিক্ত আলোতে ত্বকে বয়সের ছাপ প্রতিরোধ করবে এই ওষুধের মাধ্যমে। ত্বকে অ্যালার্জির সমস্যা প্রতিরোধ করবে, যেমন psoriasis, seborrhoeic dermatitis ও অন্যান্য অ্যালার্জিতে। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়ার তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করা যাবে কিনা তার কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, কতটুকু গ্রহণ করবেন? প্রতিদিন একটি করে ট্যাবলেট, দুপুরে অথবা রাতে। কতদিন ব্যবহার করবেন এটা নির্ভর করবে রোগের উপরে এবং ডায়াগনোসিসের উপর। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া। হার্বাল টেকনোলজির ঔষধ সঠিক মাত্রায় গ্রহণ করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অবশ্যই সঠিক মাত্রায় গ্রহণ করুন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না ইনশাআল্লাহ।